কিসের এত দিদিরা দিদিরি লাগাইছো তোমার দরকারে?
হামার এই যে নাচিবার কম্পিটিশন চলেছে।
কি নাচিবার?
ভগবান।
হদ্দেক এলা ফোন দেখেছে, এলা থেকে ফোন দিব যে বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা,
কি হইছে কি হইছে?
তোমাকে খালি মোবাইলটাই দেখিয়েন, ভালো দিবেন নি? সেলা মোবাইলটা দিবাছেন, এলা মোবাইলটাই দেখিবা দিছেন।
না, আজি আমার না দিব নি, আজি হরতাল।
হরতাল? হরতালটা কি তোমার বাপ করেছে?
হরতালটা মোর বাপ করেনি, তোমার বাপ করিছে।
আমার বাপ নি করিবা আসবে, আমার বাপ পটল তুলবা আসবে, পটল।
মোর বাপ নি করিবা আসিবে হরতাল, মুই রাখিছো আজি হরতাল মুই।
যাও তো যাও, যাও মোবাইলটা দাও, অত দিবা না লাগে, যা ভাত দাও।
হে বা মোর ফোনটা লেলি, মোক জীবন কি ফোনটা, মুই রবা পাও না ফোনটা তানে। মোক লাগে মোর ফোনটা দিগন্তে যাও, মোর ফোনটা মোক দাও, মুই রবা পামনি, মোর ফোনটা মোক দাও। ওরে বা মোর ফোনটা লেলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও নাও দেখি আনে নাও। আর হামাতে দেখেছেন, হামাতে দেখে লাভ নেই, এখন ভাত আনবো তারপরে ফোন পাবন। খালি ফোন ফোন ফোন।
ভগবান।
আর মুখ মটকা চান, হুম মুখ মটকা লাভ নেই, যতক্ষণ ভাত নিয়ে আনে দিবেন ফোনটা পাবন নি, ফোনটা আমার লাগাতে রবে। বাহ বৌমার তেজ খান তো ভালোই হবা হয়েছে। আসল আজি বেটারা খুব তো বৌমারা তেজ খান বাড়িবার হয়েছে। মুই দেখা বসু কনেক আসক দি কতক্ষণ আসছে।
এত সুন্দর মুই ফানি funny video লা দেয় তো শালা বুড়িটা ভাত নানবা লাদাই দিল।
মাই গে মাই, মাই, ও মাই, মা, মাইরা কই আছে মাইরা?
ও বৌমা তোমায় আসো আসো। মাই বলতে গা বৌমারা এতে ওলানি গেল ভাড়া দিবা আর কোহন না। বসো না, বসো বসো। খালি ফোনটা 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 এক পলের জন্য ছাড়ে না জানেন। সকাল থেকে যে মোবাইলটা দেখবা ধুইছে, এই তো একটু আগতে আমার মোবাইলটা কারে টারে লিয়া রাখ টাক দেখানো, উল্টা আমাকে আর রাখান দেখাইল। আমার তো বসেছি, আসুক বেটারা, কথা শুনে না, কাম করে না। বাড়ির বৌমা কাম না করলে হয় কত? তোমার তো কামে শাখায় আসছিলেন।
হে হামার গল্লা কামাই সাকাই আসি।
আর দিদিরা ছিল না বাড়িতে? তোমার শাশুড়িরা হ্যাঁ যাবা হবে, দিদিরার লগত অনেক দরকার আছে।
ছে ছে।
তারপর কহ বৌমা।
হুম, তোমার মাইরা কি কাম করে না?
ওই তো খালি মোবাইল মোবাইল কবা লাগেছে কবা লাগেছে, তারপরে করছে, আর রাগে দেখাচ্ছে।
মাটি যে এত সেই কহছে মুইলা করছু লা করছু, কনকা বসিবার বলে টাইমে পায় না।
ও তার মানে মুখখান দিয়ে খালি পটর পটর করছে।
ওরাই আজি দেখিনু।
এলা কিতে করছে আন্ধকারটা তোমার ঢুমকো যাবা দেখিনি। রাগখান যেরকম করে দেখাইল, মুই তো আরো ভাবেছু নুনের জায়গা চুনখান না দিদক। আর বেটার তো আসবার সময় হয়ে গেছে, আসিবে এলাই লত করে কুম্বেলাতে। তো কহ বৌমা, চা খাবো নাকি? না বানানছি।
না খাই, তোমার ঘৰত যে ঝামেলা চলছে এত রাগ দেখাচ্ছে বাবু, দেখ খালি পিটান, রাগের মাথায় যদি পিটান দে না করে জামা হামা।
কিতাই পিটাবে? এটা কি বৌমারা ঘর ঘর না আমার ঘর? এলা সদর আসিলে এই যে তোমার ইচ্ছেন কোলে এলা চা বানবাই হবে মা। অত কিতাতে ভয় খাচ্ছেন
হম, বুড়িটা তোর ভালো পটর পটর করছে।
কি রে বৌমা, কি ভাববেন?
না না কিছু ভাবি না, কহ।
ওই তো তা তোমার শাশুড়িরা কি কিবা ঘুমাইছে?
না টিভি দেখাচ্ছে।
টিভি দেখেছে? ও এই সিরিয়ালটা গেলা ভালো দেখে আরো। মুই তো অনেকদিন দেখা পাবো না টিভিটাতে কি হয়েছে। বেটার আবার টিভিটা ঠিক করবা কছি। আর মো টিভিটা তো দেখার সময় না পাও মো। সিরিয়াল কিন্তু ভালো হয়ে গেছে, কিন্তু ওই যে আমার দেখার সময় পাই না। কামে করছি, বৌমারা তো বেশিরভাগ মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে। আমার এখান করছি ওখান করছি, সংসারে কি আর কম কাম? বৌমারাও না বুঝে।
সিরিয়াল সেই দেশে শাশুড়ি বৌমা কি যুদ্ধ লাগিছে, শাশুড়িরে সেই হারামি একবারে।
তোমারও বৌমা লাগেলা খুবই ভালো লাগে বৌমা।
হ্যাঁ, তোমার কি হল, হামাক আর কি কহছেন তুমি?
না কখনো কথাটা আর কি। তা তাহলে তো আইডিয়ালা ভালো লেসন, শাশুড়ি বৌমা কিরম করে যুদ্ধ লাগেছে, কিরম করে শাশুড়িরা কি করা যায়। হ্যাঁ
ওদিকার বৌমারা খুবই ভালো আমার লাহাতি।
ও তা তোমার কি কবা চাচ্ছেন বৌমা? শাশুড়িরা কি আমার মতো কোটকুটি নাকি?
হ্যাঁ মা, হামা উড়ায় কবা চাহাচ্ছি তোমার মনে হয় আমার শাশুড়ি আল্লাহ দিয়ে খালি সারাদিন বলিতে রচ্ছে বলিতে রচ্ছে।
বাপরে, তার মানে তোমার আমার বৌমার থেকে বেশি অধম।
শাশুড়িলা যেন অনু বৌমা আরো বেশি হবা লাগে।
ও তাহলে সেলা থেকে পেটে পেটে বুদ্ধি খান করবা ধইচন। হামাতে আমার বৌমার নামে তোমার কখনো
মা বেশি দেখি বাজাচ্ছেন, এ দেখো এ দেখো,
খালি কি তোমায় পাচন নাকি? আমারও পাচ্ছি, আমার বয়স হচ্ছে থেকে পাই না নাকি?
তাহার কমরে উঠে গেল, তাই বৌমার লগা লাগি বাইছেন, বৌমালা লগত নি পাবেন ক।
হ্যাঁ, তোমার থেকে তো ভালো হয় নাচিসি, তাও অনেকখানে তোমার তো ফেল করে দিছি হামা।
কিসের এত দিদিরা দিদিরা আওয়াজ করছে তো? আহ, এটা তো দেখাই যায় না, দেখে আসুন। কেন এত দিদিরা দিদিরা লাগাইছে তোমার দরজা?
আমার এখানে নাচিবার কম্পিটিশন চলেছে।
কি নাচিবার? দাঁড়াও দাঁড়াও, আমি হাতান খাই আছি, মো নাচিব। হ্যাঁ হ্যাঁ চলে আইছু। ক ক কেন স্টেপ এনো এনো কেন স্টেপ দেখা দাও না মোক। হাকি দেখ ফোন ফোন করে দেখি আর আছেন দনা জনে, দেখা দাও না মোক কেন স্টেপ করছেন তোমার।
মোবাইলটা গান চালাবা লাগে, গান গান আগত গান চালা, তারপরে স্টেপ ভাববা লাগে।
নে না তো চালা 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 চালা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
তো গেছি হামা উঠি এরা নাটক দেখিয়া লাভ নাই, হতি যা রিলস বানাবো। চ চ চ চ গে
তোমার তেসের বেজতি হয়ে গেল, ইয়া বুড়ি গালা দেখিবা না।
হাতলা নাটক।
এত বহুলা সেই বড় বড় গ্যাস না মারি বসেছে, মানুষের বহুতেই কিছু করা যায়নি। মোর বহুলাটা ধরি পাগল আসো বেটারা বেটারা এতক্ষণ বেলা হইয়া বাজছে, এলাও না আসে, তুমি আরো বসি আসো কি তাহলে রাখতে নেই।
মা মা, হ্যাঁ এটা তুই আর বসে আছিস, ডাক বাজছু নি না? আর কি রে তো বোমারা কইরা?
মোবাইলের কথা বুঝেছিস বেটা, কি আর কম।
হুম হ্যাঁ
সকালবেলা ধুইছে মোবাইল দেখিবা, এলা মুই কও যাও ভাত আনিবা যাও, কহে যে যামো নি হামা।
হুম
আমাক মোবাইলটা তোমার কারে নিল, মোবাইলটা কারে নিল, ডেস্কে আনি দিল, ওই রাগ দেখায় চলে গেল, ঠিক আছে।
হুম হুম
এলা পরে ওই কিবার আছে না চাইচালুরা ওর কিবা কি তো কছে এ হ্যাঁ হ্যাঁ ওরা বৌমারা আসিল, আসিয়া গল্প সল্প করে গল্প করতে করতে মাথার তাখা মানে ছিঁড়ে গেছে।
হুম হ্যাঁ কি বৌমা? হ্যাঁ হ্যাঁ
শালা ধরিল মোর লগত নাচানাচির লড়াই কবা। তাহলে মুই এই বয়সে কি পারো, হ দেখাইছো ওখানে ডান্স, ও মুই আগত তো করিছু কে জানিস।
হুম ভালো তো।
তারপরে বৌমারাও চলে আসিল, বৌমারা আসিয়া জনে জনে আর এক ভালো ডান্স দেখায় চলি গেল। রিলস বানাবা, রিলস বানাবা ওই সাইডে গেল
উঠতে কোন দিকে গেল আরো রিলস বানাবা? এই কি করবো তো এলাকা এ বৌমালা আছে কি, এলাকার বৌমালা আছে না, এই সোশ্যাল মিডিয়ায় যে নাচ করছে না, ডান্স যে করেছে, এলাকার বৌমালা অনেক টাকা ইনকাম করেছে। আর আজিকালি এলা চলে, আজিকালি এলা চলে ইল্লা।
চলে। তার শাশুড়ির লগত তাহলে মিলেমিশে, তাহলে মহ বানানো হয় মিলেমিশে রলি
আর তোর কি এই বয়সে বানাবার কি আছে বয়স ছে আর?
কেনে নিচে বৌমালা যদি নাচিয়ে ফাটাই দেওয়া পারে তো শাশুড়িলা আমার কোনটা কমছি, শাশুড়িলা পামো আমার।
তুই যে মা এই বয়সে মোক আরো লাশ খিলাইব? হ্যাঁ বেকার উলা নাচন কুদন কিছু করিস না। আচ্ছা মোক না ভোগ লাগাইছে পেটটা জানিস তো, বৌমার মুই ডাকাই আনছো, মোক ভোগ লাগাইছে, ভাত খাম মুই।
ঠিক আছে যা।
হ্যাঁ ও এত বোধহয় অতি সেই একবারে রিলস বানাবো যে পরবর্তীতে বোধহয় হিরোইনের চান্সটা নেবে বোধহয়, আর হিরোইনের চান্সটা পালে ভালোই হয়, মায়ের টাকা বসে বসে শালা খাম। বাহ very good very good very good. এরপরে বোধহয় হিরোইনই হবো গে, বোধহয় হিরোইনের চান্স পাবো গে বোধহয়। যা হিরোইনের চান্স পালে মরে ভালো, মুই তোর টাকায় বসে বসে খাম।
मंगल भवन मंगल।
বাবা গো।
Sendo tam dondalika rasa pasa, chehera tam pagun punai chandulika. Sendo tam dondalika rasa pasa, chehera tam pagun punai chandulika. Jawani to jawani tam katara gaya, bes gaya, bes gaya.
বাবা গো।
Bobale do tam mayang mayang re, bobale do tam mayang mayang re, bobale do tam mayang mayang re, bobale do tam mayang mayang re.
Hello. ওয়ে হয়ে।
ও করাই দিল গে বদি, হইছে গে, হইছে হইছে, ও হইছে না কম না তো খাই দিলে ভাই পেটের ভাত না করলে একবারে হজম হয়ে গেল। বদি তোর কি ঘর ভাত নাই গে? হ্যাঁ তোর ভাই কাম থেকে আইছে, ভাত শাক দে না নাই আমাদের নাচিবা চলে যায়। যা যা ভাই তুই কাম করিয়া মরেছি সারাদিনে, আর মাইয়েলা আমার খালি রিলস পাগলা সেলিব্রিটি হজম নাই, সেলিব্রিটি হবন তোমার। যা খোঁজা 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 যা। আ দেখ না কেন একলা একলা যাওয়া যে মুখো লাগালনি।
কেনে কোলা করে লিয়া যাও, ঠ্যাং নাই আসিবা পাইছ না।
দেখে রাগ হয়েছিস কি? কেন রাগ হয়েছিস আরো? তোর রাখাল মুই আরো আজি নিয়ে দেখেছি আরো।
চুপ মরা, ওর মুই রিলস বানবা গেছি, তুই মোক ডাকা দিয়ে আনলো। ঘরত কি মাওড়া ছিল নি মোক ডাকায় আনবা লাগে?
কি যে বৌমা তোমার খালি হামাকে পাচ্ছেন, তোমার গেলা ভালাই ভিডিও পাগলা হয়েছেন, বেটাতে খাবাইছে বারে দাও খাক, তারপরে তোমার যাও আর ভিডিও বানাও। তোমার এলা বাড়ি দিলে কি বেটারা খাবে? এলা তো তোমার দায়িত্ব, তোমার হাতে দিয়ে দিছি দায়িত্বটা।
তোমার জানেন না হামা আগত ভিডিও বানাচ্ছি, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তো জানি শুনে মোক অমন করেছে।
তো তোমার কি চব্বিশ ঘন্টায় ভিডিও বানাবো লাগে? চব্বিশ ঘন্টায় কি ভিডিও বানাবে লাগে? তোমার তো ঘুমাবার সময় খান পাচ্ছেন, ওরকম একটু সময় বার করে কাম করবা লাগে।
ও হো, তোমার ওখান থাকে বসে আর মুই আনদিম ভাত।
আমার থাকে বসে রয়েছে, আমার কত কাম করছি। সকালবেলা তো তোমার উঠেছে এমনি দেরি করে, আমাকে তো উঠে ঘর দুয়ার ঝাড় দিবা লাগছে, ফের মুছামুছি ছে।
এমা আরো ঝগড়া লাগাইছিস রে, তোকে শান্তি করে রোয়া দিব নি নাকি মোক একলা ভাত বাড়িয়া খাওয়া হবে? তোমার ভাত বাড়িয়া দিব না মুই একলাই বাড়িয়া খাম? কও দেবো এমার লগত রোয়া লাভ নেই, মুই একলাই বাড়িয়া খাম।
তোমার তাহলে তোমার বেটারা বানান দিল, ঠান্ডা বাড়ি দিলে পরে কি হয়?
তোমাকে ঝগড়া করছি, তোমায় আগু শুরু করলেন ঝগড়াটা।
আমরা আমায় শুরু করছি তো।
ঝগড়া তোমরা শুরু করছেন, ভাত বাড়ে দাও, যাও।